মুসলমান গো, বিশ্ব নবী দয়ার নবীর বিবি হযরতে খাদিজাতুল কুবরার একটা কথা মনে হয়ে গেল। আমার কথা বলি ভাই, নবীজির বিবি হযরতে মা খাদিজার কথা মনে হয়ে গেল। আল্লাহর নবী দুই দিন তিন দিন চার দিন পরে কলেমার দাওয়াত নিয়ে যখন বাড়িতে পৌঁছে গেলেন, বাড়িতে আপনার ঢুকে দেখছেন বিবি দরজা যখন খুলতে বললেন, হযরতে খাদিজা সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে দরজাখানা খুলে দিলেন। আল্লাহর নবী বলেন, খাদিজা আজকে তোমার দরজা খোলা দেখে আমি নবী অত্যন্ত খুশি হয়ে গেলাম। আল্লাহর নবী হযরতে খাদিজাকে দেখে খুশি হয়ে গেলেন। বিশ্ব নবী খাদিজার চোখের দিকে তাকিয়ে দেখে হযরতে মা খাদিজার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরে যায়। বিশ্ব নবী বলেন, খাদিজা গো, তুমি কান্না করো কেন? তুমি চোখের পানিটুকুন বন্ধ করো, মুছাও। ও খাদিজা, আমি যে তোমার ওপর অত্যন্ত খুশি হয়ে গেছি, আমি নবী যদি তোমার ওপর খুশি হয়ে যায় তোমার কোনো রকমের কোনো চিন্তা নাই। হযরত খাদিজার চোখের পানি বন্ধ হয় না। আল্লাহর নবী বলেন, খাদিজা আমি তোমার শাড়ির দিকে লক্ষ্য করলাম, শাড়ির এমন এমন ভাবে ছিঁড়ে গেছে, কোন রকম কোনোভাবে সেলাই করার মতন জায়গা নাই। ও খাদিজা, তুমি তার জন্যে নাকি কান্না করো? বলে, নবী গো, ও গো দয়ার রাসূল, আমি তার জন্যে কান্না করি না। বলে, এ খাদিজা, তোমার বাড়িতে কোনো বাজার নাই, তার জন্যে কান্না করো নাকি? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার জন্য কান্না করি না। বলে, খাদিজা গো, তুমি কেন কান্না করো গো খাদিজা? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কবর যে বড় কঠিন কঠিন জায়গা, কবর যে বড় ভয়ঙ্কর জায়গা, যে কবরের সাথী নাই, বাতি নাই, লাইট নাই, বিছানা নাই, কোনো সঙ্গের সাথী পাবো না। এই জন্য আমি খাদিজা কবরের দেখেন কবরের দিকে তাকিয়ে কান্না করি। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি ঘাবড়ে যেও না, ওগো খাদিজা তুমি ভয় পেও না, তুমি যখন মারা যাবা তোমার কবরে আমার দুইজন বিবি তোমাকে পাহারাদার হয়েছে হিসাবে যোগাবে। সুবহানাল্লাহ বল। আমার দুইজন বিবি আমার দুইজন বিবি তোমাকে কবরে সহযোগিতা করবে, সাহায্য করবে, চতুর্দিক দিয়ে তোমাকে হেফাজত করবে। সঙ্গে সঙ্গে খাদিজার কান্না বন্ধ হয়ে গেল। মেয়েদের ভিতরে বহুত সন্দেহ আছে, আছে না নাই? জোরে বলুন। হযরতে মা খাদিজা বলেন, নবী গো, আপনি তো আমার আগে কাউকে বিবাহ করেননি, আপনি আবার আমার আগে কাউকে বিবাহ করেননি, আপনি কি আমার আগে কাউকে বিবাহ করেছেন? আর তাহলে আপনি আমাকে যখন কবর দিবেন, আমার সঙ্গে দুইজন বিবি আপনি কোথা থেকে ফেলেন বলুন? এ বাবা, মেয়েদের ভিতরে সন্দেহ আছে না নাই? জোরে বলুন। মেয়েদের ভিতরে একটা দুটো যদি বিবি হয়, তিনটে যদি বিবি হয়, বাড়িতে ঠক ঠক ঝামেলা থাকতেই থাকবে, থাকবে না? জোরে বলুন, থাকবে না? কেন রে বাবা? এ বড় হিংসা জিনিস বাবা। কথায় আছে সতীন হলো ভালোই হলো, দুখান কথায় আমার হলো। কোন সতীন যদি মারা যায়, আর একটা সতীন আপনার সুখের গান গায়, বলে সতীন হলো ভালোই হলো, দুখান কথা আমার হলো। আছে না এরকম? আছে না? এ বাবা, খুশিতে গান করে, আছে না কিনা? আমি আপনাদেরকে বলি, কিন্তু হিংসা তো আল্লাহ মাফ করবো বলেছেন। মেয়েদের ভিতরে সতীনের মধ্যে যদি হিংসা থাকে আল্লাহ মাফ করবে কিনা? জোরে বলুন, মাফ করবে কিনা বলুন? মাফ তো অবশ্যই হবে। কিন্তু বাবারা, আমি আপনাদেরকে বলবো, দুটো বিয়ে করবেন, দেখবেন মজা। দুটো বিয়ে করবেন, দেখবেন কি মজা লাগবে। একটা বিবি তো গরমের শেষ নাই, বলে বেশি কায়দা করো না, তুমি না হলে তো আরেকজন আছে, ওখানে চলে যাবো। ও যখন গরম দেখে বলে বেশি কায়দা করো, ওখানে চলে যাবো। কি বুঝলেন? দেখবেন ভালোবাসারও বেড়ে যাবে। কি বলছেন আপনারা বলুন? বলে মৌলভী সাহেব আপনার মাথা খারাপ হয়েছে, ই একটাই নিয়ে জ্বালা শেষ নাই। হ্যাঁ, এ বাবা, এমনও নারী আছে স্বামীকে ধরে মারে, আছে না নাই? জোরে বলুন। তাহলে কে কে মার খেয়েছেন হাত তুলুন দেখি। কেউ তুলবে না, এটা মান সম্মানের ব্যাপার নাকি? হ্যাঁ, মাখায় যদি হাতটা তুলিতে মান সব চলে যাবে। এ বাবারা আমার সোনারা, ও আল্লাহওয়ালা, আমি আপনাদেরকে শোনাবো, বসুন ভালো করে শুনুন। আল্লাহ নবী বললেন, খাদিজা, তোমাকে যখন কবরে দেওয়া হবে, তোমার সঙ্গে দুইজন আমার বিবি তোমার সঙ্গী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। মা খাদিজা বলেন, নবী গো, আপনি তো আমার আগে কাউকে বিবাহ করেন নাই, আপনার সঙ্গে তো আমার প্রথম বিবাহ হয়েছে। ওগো নবীজি, আপনি দ্বিতীয় আপনার দুটো বিবি কোথায় পেলেন? বলে খাদিজা গো, আমার আল্লাহ আমার সঙ্গে কিয়ামতের ময়দানে আমার জান্নাতের ভিতরে আমার সঙ্গে আমার আল্লাহ দুজন বিবি নির্ধারিত করে রেখেছে।
আলহামদুলিল্লাহ বলুন। কটা কটা বিবি? বিশ্ব নবীর বিবি খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুই বিবির নাম কি একটু বলবেন, শোনাবেন? কি গো, দুইজন বিবির নাম বলবো না বলবো না? কি বলবো না বলবো না? আল্লাহর নবীর সঙ্গে জান্নাতে দুইজন বিবির সঙ্গে বিবাহ হবে এবং ওই দুইজন বিবি মা খাদিজাকে পাহারা দিবে কবরে। শোনাবো আপনাদেরকে, কিন্তু তার আগে আমি বলবো, বাবা, ও আল্লাহওয়ালা দিনওয়ালা, আজকে গোটা পৃথিবীর খবর আপনাদেরকে জানাইলাম রে বাবা। আজকে গোটা ওয়ার্ল্ড চাইছে মাদ্রাসা, মসজিদ, গোরস্থান, কবরস্থান, ঈদগাহ সমস্ত উঠিয়ে দিতে হবে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, তারা কখনোই হাজার চেষ্টা করুক না কেন, মাদ্রাসা, মসজিদ, মার্কাজ, কবরস্থান, গোরস্থান উঠিয়ে দিতে পারবে না। তাই আমি বলবো বাপ, এটা হলো গোরস্থানের উন্নতি কল্পে জালসা। আমি হাদিস পড়েছি, নবী বলেছেন আউয়ালু মানাজিলা মানজিলুল কবর, তোমার সর্বপ্রথম মঞ্জিল সেটা হলো কবর। ওই কবরে যদি বসতে চাও, দুনিয়ার জমিনে আল্লাহর দিনকে আঁকড়ে ধরো, আল্লাহর হুকুমকে আঁকড়ে ধরো, কলমাকে আঁকড়ে ধরো, মসজিদমুখী হয়ে যাও, দিনমুখী হয়ে যাও। তাই আমি বলবো বাপ, আমাকে বলে দিয়েছে হুজুর গো, আমাদের দেশে যখন মানুষ মারা যায় গোরস্থান কবরস্থানে যেতে বড় আমাদের কষ্ট হয়ে যায়। বলে কেন কষ্ট হয়? বলে আমাদের এখনো পর্যন্ত গোরস্থানের রাস্তা কিনতে পারেনি, পরের জমি দিয়ে যায়। আমি আপনাদেরকে বলবো, ও বিল পাড়ার মানুষেরা, যদি কালকে আপনার রাস্তাটা আপনার বাপ মারা যায় যদি বন্ধ করে দেয়, যদি নিয়ে যেতে না দেয়, আপনি তো যেতে পারবেন না, আপনার তো ক্ষমতা না। আপনাকে যদি কোনো পর্যন্ত অনুমতি না দিবে, আপনি জবরদস্তি করে যেতে পারবেন না। তাই গোরস্থানের রাস্তা কেনার জন্য বহু টাকার প্রয়োজন। আমাকে কমিটির লোক বলল, হুজুর গো, গোরস্থানের রাস্তা কেনার জন্য আপনি একটু হাত পাতবেন নবীর মেহমানদের কাছে, আল্লাহর বান্দাদের কাছে একটু বলবেন, গোরস্থানের জন্য ইনশাল্লাহ কিছু না কিছু দেবে। তাই আমি আপনাদেরকে বলবো, লম্বা চওড়া বয়ান নয়। ও মুসলমান দরদি গো, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয়র পিছনে চলে যায়, বন্ধু বান্ধবের পিছনে চলে যায়। আপনার নিজের আসল ঘরকে তৈরি করার জন্যে, কবরকে নিজের সুন্দর বানানোর জন্যে, কবরস্থানে যাওয়ার জন্যে, সুন্দর করে রাস্তা করার জন্যে অনেকের বাপ চলে গেছে, অনেকের মা চলে গেছে, অনেকের ভাই চলে গেছে, অনেকের বন্ধু চলে গেছে, অনেকের কলেজের টুকরা সন্তান চলে গেছে। আমরাও যে কালকে যাব না, এ জীবনে কেউ গ্যারান্টি দিতে পারবে না। গত পরশু দিনের ঘটনা আমার চোখে পড়ে গেল বাবা। আল্লাহু আকবার। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের মধ্যে একজন সুদর্শন যুবক সাহেবের মতন চেহারা, বাইশ থেকে তেইশ বছর বয়স হবে রে বাবা। আট টাকা গাড়িতে করে ও মুসলমান মোটর সাইকেলে করে যাচ্ছিল, পেছন থেকে লরিতে এমন একটা জোরে টাকে মেরে লাভ ধাক্কা মেরেছে, আর একটা লরির টায়ারের চাকার তলে ঢুকে গেছে। পাঁচশো মিটারটাকে টানতে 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 দুই চাকার মাঝখানে ভরে নিয়ে চলে গেল। ও মুসলমান, পাঁচশো মিটারের মধ্যে তার শরীরের প্রতিটি মাংস আপনার কি পিচ পিচ হয়ে গোটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কটা লোড হয়ে গেল, পিচ পিচ হয়ে গেল। ও মুসলমান গো, খাসির মাংস মুরগির মাংস যেমন পিচ হয়ে যায় ওরকম পিচ পিচ হয়ে গেল, গোট গোট হয়ে পড়ে আছে। আমি বলবো বাপরে, জীবনের কোনো মূল্য নাই, জীবনের কোনো দাম না। ও মুসলমান গো, তাই নিজে বাঁচুন, আপনার সন্তান আদিদেরকে বাঁচান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ঈমানদারেরা, নিজে বাঁচো, সন্তান আদি আত্মীয় স্বজন মা বাপদেরকে বাঁচাও। কোথা থেকে বাঁচাবা? ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কবর থেকে বাঁচাও। তাই কবরকে তৈরি করার জন্যে, গোরস্থানকে সুন্দর করে বানানোর জন্যে আমি আপনাদের কাছে পঞ্চাশ হাজার টাকা চাইবো না, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার করে চাইবো না। আমি আপনাদের ভিতরে বলবো গো বিলপাড়ার মুসলমানেরা, বাবজি ভাইয়েরা, কমিটির বন্ধু বান্ধবেরা, ও কোট কমিটির বন্ধুরা, আমি আপনাদের কাছে মাত্র দশটা করে হাজার টাকার দাতা। আমি একবার তকবির দেব, তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে বলবেন, হুজুর গো আমার কাছে জান আছে মাল না, ও গো হুজুর আমি পরে অল্প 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 করে দিয়ে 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 শোধ করে দেব। তো একবার তকবির দেব, তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে সর্বপ্রথম দশ হাজার টাকার দাতা একজন। একবার মহব্বত দিয়ে বলি নারে তাকবীর। আল্লাহর বান্দা সর্বপ্রথম একজন দরদি গো, ওগো দরদি মুসলমান, আল্লাহর বান্দা সর্বপ্রথম দশ হাজার টাকার দাতা একজন। এমন ইনশাল্লাহ হবে না? এমন কোন মুসলমান নাই, এমন কোন দিনওয়ালা নাই, ইমানওয়ালা নাই, কালমাওয়ালা নাই। হ্যাঁ, হাফিজুল ইসলামকে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার পিয়ারা বান্দা হাফিজুল ভাই ছিল, ভাই দেখো দশ হাজার দেখো লিখে দিল, আরো দোয়া করি আমি ভাইজানের কারণ, আল্লাহ দিও ভাইকে তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ভাইকে তুমি যেন কখনো ভুলো না। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তার জিন্দগির গোনা। ও মুসলমান গো, এক নম্বর দশ হাজার হয়ে গেল, নাম্বার দুই দশ হাজার। ও আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা বলুন দেখি নাম্বার।
দশ হাজার টাকা নগদ সাত হাজার তিন হাজার।
আরে সুবহানাল্লাহ, দেন আমার হাতে দেন একবার লাড়ি দেখে দেন। এই দেখেন আব্দুল মহিত, এই দেখেন আল্লাহর বান্দা দশ হাজার, তার মধ্যে সাত হাজার টাকা নগদ, তিন হাজার বাকি। আল্লাহর পেয়ারা বান্দা আব্দুল মহিত ছিল, দশ হাজার টাকা তোমার বান্দা গোদা নিল, এ নগদ সাত বাকি তিন মিলে দশ হলো।
বাপ মায়ের নামে দোয়া করে দিয়ে।
আরো দোয়া করি আমি তোর মা বাপের জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, তার মা বাপকে তুমি কখনো ভুলো না। সত্তর গাফারো তুমি ও গো পাখো বাড়ি, আর মি জানেন কি তুমি গো করে দিও ভারী। আল্লাহ ও মুসলমান ঠিক রাখো ইমান, ইসলামের বাতি ডুবাইও না। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে। অনেক ছেলে বিদেশে যায়, দিল্লি বোম্বে গুজরাট চলে যায়, সৌদি কুয়েতে চলে যায়, অনেক জীবন অনেক ভাই বন্ধু মারা যায়, তাদের কবর তাদের কবর বলা হয়। আমরা যদি বিদেশে মারা যায়, আমাদের লাশটা জানে আমার মায়ের কোলে পৌঁছে দেওয়া হয়। ও বন্ধু, এই যে দুই নম্বর হয়ে গেল, আল্লাহর বান্দা নবীর সুন্নত জিন্দা করব। নবী আমার বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহিদিন। রাসূলুল্লাহ বললেন, ফিতনার জামানায় যারা নবীর তিন নম্বরের সুন্নতকে জিন্দা করে দিতে পারবে, নবীর চোখের পানিটুকুন মুছিয়ে দিতে পারবে, আমার নবী বললেন ওই বান্দার জন্য তার আমলনামায় একশত শহীদের মর্যাদা দেওয়া হবে। সুবহানাল্লাহ বলুন। ও মুসলমান গো, পমাইপুরের বিলপাড়ার মুসলমানেরা, দুই নম্বর দশ হাজার হয়ে গেল। তিন নম্বর আর একটা আল্লাহর বান্দাকে বলবো, বাবা নবীর সুন্নতকে জিন্দা করার জন্যে আর একজন দরদি গো, ও দরদি, দশ হাজার টাকা দিয়ে গোরস্থানে রাস্তা কিনবো, নিজের ঘরটাকে সুন্দর করে মজবুত বানাবো। আর একটা দশ হাজার টাকা নাই বাপ। ও সোনা, ও আল্লাহ, আল্লাহ আকবার। কত? আল্লাহ আমিন। কি নাম? হ্যাঁ? আরে সুবহানাল্লাহ, আল্লাহর পেয়ারা বান্দা আব্দুল হাকিম ছিল, তোমার পেয়ারা বান্দা দশ হাজার দিল, এ নগদ দুই বাকি আট মিলে দশ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা বাড়ি করে দিও। আরো দোয়া করি তাহার মা বাপের কারণ, আল্লাহ দিও তার মা বাপকে সুখের জীবন। মা বাপ গো, কবর বড় কঠিন, ওই কবরে অনেকের মা জনম দুঃখিনী শুয়ে আছে, অনেকের বাপ চলে গেছে, অনেকের কলিজার টুকরা মা, যে মা সন্তানের জন্য রাতকে রাত মনে করেনি, দিনকে দিন মনে করেনি, যে মা শীতের রাত্রি। এই এই ভাই, এই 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 কারা কারা কত বড় তারা বদমাশ দেখো, ওয়াজ চলছে আর উঠে পালাইছে, মানে টাকা দিতে হবে, চ পালাইতে হবে। হ্যাঁ, আল্লাহু আকবার, টাকা দিতে হবে না, বসো। ভাই আমার দরদি মুসলমানেরা, অনেকের জলও দুঃখিনী গর্ভধারিণী মা, যে মা রাতকে রাত মনে করেনি, শীতকে শীত মনে করেনি, যে মায়ের পেটে যখন বাচ্চা এসে যায়, একদিন দুদিন তিন দিন চার দিন এক মাস দু মাস করতে কত, যত দিন যায় মায়ের তত কষ্ট বেড়ে যায়, যত দিন যায় তত কষ্ট বেড়ে যায়। মা যখন খেতে বসে খেতে পারে না, সন্তান পেটের ভিতরে যখন লাথি মেরে দেয়, মাথা লাগানা সরে ফেলে দিয়ে দেওয়ালের সঙ্গে টান দিয়ে দাঁড়ায়, বলে মাবুদ গো, আমি আর মনে হয় বাঁচবো না, তুমি জীবনটা নিয়ে না, আর কষ্ট সহ্য হয় না। যখন মা যখন ঝাড়ু দিতে যায় ঝাড়ু দিতে পারে না। ও মুসলমান গো, মা কি জিনিস, মায়ের জীবনে জীবনে মায়ের ঋণ আপনি কোনোদিন শোধ করতে পারবেন না। আল্লাহর নবীর দরবারে একজন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আমার মায়ের দুধের ঋণ শোধ করে ফেলেছি গো নবী। আল্লাহর নবীর চোখ গলা মোটা মোটা হয়ে গেল। আল্লাহর নবী বলে, কি করে তুমি তোমার মায়ের দুধের ঋণ শোধ করলে বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মাকে আমি কাবা শরীফের মধ্যে আমি ঘাড়ে করে তপ করিয়েছি, মদিনা ঘুরিয়েছি, সাফা মারওয়া দৌড়িয়েছি গো নবী। আল্লাহর নবী বললেন, ও পাগল আমার সাহাবা, শোনো শোনো শোনো, তোমার মাকে তপ করিয়েছ, কাবা শরীফ ঘুরিয়েছ, মদিনাতুল মুনাওয়ারা তুমি ঘুরিয়েছ। আমি বলি, তোমার মাকে যদি তোমার বুকের চামড়াকে যদি তুমি কাটো, কাটার পরে যদি তোমার মায়ের যদি পায়ের জুতো তুমি তৈরি করে দাও, তোমার মায়ের একদিনের একদিনের বেদনা, একদিনের কষ্ট তুমি ঋণ শোধ করতে পারবা না। সুবহানাল্লাহ বলবেন না? এই জোরে সুবহানাল্লাহ বলুন। মা কে জিনিস? মায়ের যখন পেটে বাচ্চা থেকে যখন অপারেশন থিয়েটারে চলে যায়, অপারেশন থিয়েটারে যাওয়ার সময় তার স্বামীকে গোপনে ডেকে বলেন, স্বামী গো, আপনার সঙ্গে চলতে গিয়ে যদি কোনো রকম বেয়াদবি করে যায় আপনি আমাকে ক্ষমা করবেন, আমাকে মাফ করে দিবেন। ও স্বামী, আমার তো শরীরটা ভালো নয়, আমি আর বাঁচবো কিনা মনে নাই, আমি হয়তো আর ফিরে আসবো না, আমার জীবনে কোনো গ্যারেন্টি নাই। ও গো স্বামী, আপনি আমাকে ক্ষমা করবেন, মাফ করে দিবেন। স্বামী বলে স্বামীকে বলে দিয়ে ক্ষমা চাওয়ার পরে ওই মা যখন অপারেশন থিয়েটারে চলে যায়, মায়ের সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে যায়, মায়ের শরীরে আত্মা থাকে না, আত্মাটা আল্লাহর আরশ মহল্লায় চলে যায়। মা মনে হয় আর বাঁচবে না। ওই মায়ের যখন সন্তান যখন দুনিয়ার জমিনে আসে, মায়ের শরীর দিয়ে তাজা তাজা বালতি বালতি রক্ত চলে যায়। ওরকম রক্ত যদি কোনো পুরুষের শরীর থেকে চলে যেত, পুরুষ তো রক্ত শর্ট হয়ে মারা যেত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীকে আমার আল্লাহ হেফাজত করেন। আল্লাহু আকবার। ওই মা যখন সন্তানের চেহারা খানা দেখতে পায়, সন্তানের চাঁদ মুখখানা দেখতে পায়, মা ন মাসের নদিনের বেদনা, আপনার সমস্ত রক্ত সমস্ত জিনিস মার কাছে পানি হয়ে যায়।
সুবহানাল্লাহ বলুন। ওই মা যাদের দুনিয়া থেকে চলে গেছে, যাদের মা অসুস্থ আছে রে বাবা, ওই মায়ের নামে আমি আপনাদের কাছে দশটা করে হাজার টাকা দেখতে চেয়েছিলাম, তার মধ্যে তিনটে পেয়ে গেলাম। চার নম্বর আর একজন আল্লাহর বান্দা দশ হাজার টাকার দাতা কে গেছে একটু বলবে? নাই এমন কোন আল্লাহর বান্দা নাই, এমন কোনো মা নাই, এমন কোনো বোন নাই, এমন কোনো ভাই নাই, এমন কোনো বাবজি নাই, এমন কোনো আল্লাহওয়ালা নাই, এমন কোনো দিনওয়ালা ইমানওয়ালা কলমাওয়ালা নাই। ইনশাল্লাহ বলে হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল না। ও গো হুজুর আমি আপনার কাছে বলি, ওই গোরস্থানের জন্যে দশ হাজার টাকা আল্লাহর বান্দার একজন দরুদি হাতটা তুলে দিয়ে বলে, বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প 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 করে দিয়ে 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 ওই গোরস্থানের রাস্তা কেনার জন্য দশ হাজার দিব। আর একটা বাপ কে আছে দেখি ইনশাল্লাহ, হিম্মত করুন, বরকত হবে, রহমত বর্ষণ হবে। দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, ইসলামের হেফাজতের জন্যে, দিনের হেফাজতের জন্যে, আপনার আমার কবরটাকে কুশাদা বানানোর জন্যে, সুন্দর ঘর বানানোর জন্যে আমি আর একজন দরদিকে বলি, দশ হাজার টাকার দাতা এই বিলপাড়ার মাটিতে এমন কোনো ভাগ্যবান আর একটা হবে না বাপ নাই হাগো। এমন কোন মুসলমান, এমন কোন দিনদার, এমন কোন ইমানদার, এমন কোন আল্লাহওয়ালা, চার নম্বরের একটা মাত্র দশ হাজার টাকা দেব, হবে না? আহা ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায়ো না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। তাই আমি আপনাদেরকে বলবো, ওগো বিলপাড়ার মুসলমানেরা, তিন নম্বর দশ হাজার হয়ে গেল, নাম্বার চার আর একটা যদি দশ হাজার টাকা হয়ে যেত, আমার বুকটা ঠান্ডা হয়ে যেত, কলিজাটা ঠান্ডা হয়ে যেত। এমন কোন নবীর প্রেমিক আর একটা হবে না। আর একজন একটু হাতটা তুলে বলুন, কে আছেন দেখি ইনশাল্লাহ। সারা মাসে, সারা বছরে, এক বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে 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 এক বছরের মধ্যে শোধ করবো ইনশাল্লাহ।
নাই নাই। আহা, মুসলমান আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা। আমি আপনাদের কাছে চার নম্বর দশ হাজার টাকা চেয়েছি বাপ। আজকে এই জালসাতে কত টাকা খরচ হবে বলেন আপনাদের? বাড়িতে মনে হয় এই গ্রামে গরু মনে হয় তিন চারটে হয়েছে। হ্যাঁ, দশটা মুরব্বী, দশটা জামাই আসবে, বেটি আসবে, ভাগিনা আসবে। আরে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, হাজী সাহেব, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দশ হাজার ইনশাআল্লাহ। কোথা বাড়ি আপনার? এই লিখেন দশ হাজার লিখেন। নগদ আপনার কাছে কিছু না এখন, যেগুলো আছে সেগুলো দেন। এখানে কত আছে দেখেন, গুনে নেন। এখানে যা আছে দেন, বাদ বাকি ইনশাল্লাহ দিয়ে দেবে হাজী সাহেব, ইনশাল্লাহ দিবে আল্লাহর বান্দা। কি নাম বললেন আপনার? আব্দুস সোবহান হাজী সাহেব, তিনি দশ হাজার টাকা দা দেবে। আল্লাহ আল্লাহর পেয়ারা বান্দা হাজী আব্দুস সোবহান সাহেব ছিল, দশ হাজার টাকা গোরস্থানের জন্য দিল। আরো দোয়া করি আমি, করি গরবানা, হাজী সাহেবকে তুমি মাওলা কখনো ভুলো না। আল্লাহ একটু জিকির করেন, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের কাছে দশ হাজার টাকা চাইবো না, আমি একবারে কমিয়ে দিলাম বাবা, আমি মাত্র পাঁচ হাজার করে দেখতে চাই ইনশাআল্লাহ। কত? পাঁচ। দশ হাজার দিতে হবে না, আমি একেবারে সীমিত করে দিলাম, কমিয়ে দিলাম রে বাবা। আমি পাঁচ হাজার করে টাকা আপনাদের ভিতরে পাঁচজন দরদিকে দেখবো বাপ। গল্লাওয়ালারা, ও বিলপাড়ার মুসলমানেরা, পমাইপুরের বাবা জীবনেরা, ও মায়েরা আমার বোনেরা, ও আল্লাহওয়ালারা, পাঁচ হাজার করে দেন বালা ইনশাল্লাহ। আমি দেখতে চাই তাড়াতাড়ি করে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। মাশাআল্লাহ, দেন আমাকে দেন, আমার হাতে দেন। কত আছে? কি নাম? আমার নামে নাম গো। আল্লাহুম্মা আমিন। আজিজুল হক, আল্লাহুম্মা আমিন। তিনি পাঁচ হাজার টাকা দেবেন, দু হাজার টাকা নগদ আর তিন হাজার টাকা বাকি। আল্লাহ তার নাকি তোকে করো না গো ফাঁকি। আল্লাহর পিয়ারা বান্দা আজিজুল হক ছিল, পাঁচ হাজার টাকা দেখো দেখো দান দিল, নগদ দুই বাকি তিন মিলে পাঁচ। এ বসেন বাবজি, এই বসেন, এই যে এই যে মুরব্বী বসেন, একটু পরে দেবেন, বসেন বসেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বে কি যদি টয়লেট লাগে, বাথরুম লাগলে যেতে পারেন, বাধা দেবো না, কেন আপনাদেরকে আটকাবো না, মুরব্বী মানুষ নাকি। কিন্তু যুবকদেরকে যেতে দেবো না, এখানে মুতাবা দরকার হলে। হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহর বান্দা, এই দেখেন আজিজুল হক, আল্লাহর বান্দা তিনি পাঁচ হাজার টাকা দিয়েছে। মাবুদ গো, বান্দার জানে মালে তুমি বরকত দাও। এই দেখেন এক নম্বর হয়ে গেল। নাম্বার দুই, পাঁচ হাজার টাকার দাতা আল্লাহর বান্দা, একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন তো ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা গোরস্থান কিনবেন না? গোরস্থান কিনবেন না? রাস্তা কিনবেন না? প্রয়োজন নাই। কালকে যদি আপনার বাপ মারা যায়, আপনাকে যদি রাস্তা বন্ধ করে দেয়, কোথা দিয়ে যাবেন, কোন দিক দিয়ে যাবেন, উঠে যাওয়ার ক্ষমতা নাই। তাই আমি আপনাদেরকে বলবো বাবা, পাঁচ হাজার ইনশাল্লাহ দুই নম্বরে একজনা কই দেখি ইনশাল্লাহ দুই নম্বরে পাঁচ হাজার টাকার দাতা ইনশাল্লাহ একটা হবে না? না বিল পাড়ার লোক এখানে নাই নাকি? হ্যাঁ নাই? এ বাবা, এই আল্লাহওয়ালারা, দিনওয়ালারা, আমি আপনাদের কাছে পাঁচ হাজার করে টাকা দেখতে চেয়েছি বাপ। আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, পাঁচ হাজার। আসুন, দেরি করবো না বাপ, মোটেও বিলম্ব নয়। আল্লাহর বান্দা আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে।